শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এএস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় সকাল আটটা। এদিকে রান্নাঘরে এসেছি, রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। আজকে সকালে রুটি বানাচ্ছি আর রুটির সঙ্গে আমি পাঁচমিশালি সবজি দিয়ে আর মুগ ডাল দিয়ে একটা নিরামিষ করছি। এই নিরামিষটা আমাদের বাড়ির প্রত্যেকেই খেতে খুব পছন্দ করে, সেই সঙ্গে আমার মেয়েকেও মাঝে মধ্যে করে খাওয়াই। তো এদিকে আমি রুটিগুলো এখন বেলে নিচ্ছি, সেই সঙ্গে কিন্তু রুটিগুলো ভেজেও নিচ্ছি। তো একদিকে নিরামিষ রান্না হচ্ছে আর একদিকে কিন্তু রুটি বানাচ্ছি। আর আজকে সকালে আমার জন্য একটু ভাত করব, কেননা রুটি খেতে আমার একদমই ভালো লাগে না। মামামের খাবারে কিন্তু কোনো বাধা ধরা নিয়ম নেই যে এই খাবারটাই খাওয়াতে হবে। অনেক সময় আমাদের জন্য যে খাবারটা রান্না করি মামামের জন্য কিন্তু সেই খাবারটা রেখে দিই মাঝে মধ্যে। তো আজকে ভাবছি মামামকে রুটি খাওয়াবো। তো এদিকে রুটিগুলো আমি বানাচ্ছি বেশি বড়ও না, সেই সঙ্গে বেশি ছোটও না, একদম মাঝারি সাইজের। তো এখান থেকে মামামকে একটা রুটি খাওয়াবো। তো আমার মেয়েকে আমি সকালে বা রাত্রে যখনই রুটি খাওয়াই তখন কিন্তু একটা রুটিই খাওয়াই, একটার বেশি দুটো খাওয়াই না, কেননা ও অনেকটাই ছোট, সেই সঙ্গে পেটটাও কিন্তু ছোট, ওই জন্য কিন্তু একটা রুটি দিই। তো এদিকে রুটিটা কিন্তু আমি বানানোর সঙ্গে সঙ্গেই জল দিয়ে ধুয়ে নিলাম। এতে কি হয়, এই রুটিটা যখন কোনো সবজি দিয়ে বা কাউ মিল্ক দিয়ে খাওয়াবো তখন কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না, কেননা এইভাবে কিন্তু আমি রুটিটা খেয়ে থাকি, ওই জন্যই কিন্তু আমার মামামের ওপর অ্যাপ্লাই করলাম। তো এদিকে দেখো আমি পাঁচমিশালি সবজি দিয়ে আর মুগ ডাল দিয়ে নিরামিষটা করছি। আর আমার জন্য হাঁড়িতে কটা চাল বসিয়ে দিয়েছি ভাতের জন্য। এদিকে মামাম তো এখনও ঘুম থেকে ওঠেনি, ওই জন্য মামামের খাবারটা আলাদা করে সাইড করে রাখলাম। আর এখন আমাদের যে তরকারিটা, এই যে পাঁচমিশালি সবজি দিয়ে ডালটা, এটাই এখন আমি লঙ্কা দিয়ে দেবো, কেননা মামামের সবজিটা আমি লঙ্কা দেওয়ার আগেই তুলে রেখেছি। আর এই যে দেখো সবজিটা হয়ে গেছে। এটা খেতে কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেই খুব পছন্দ করে, বিশেষ করে আমার শ্বশুরমশাই খুবই পছন্দ করে। তো এদিকে রান্নাঘরে কাজকর্ম আমার হয়ে গেছে মোটামুটি, মানে রান্নাটা করা হয়ে গেছে। এখন আমি বাসন কোসনগুলো গুছিয়ে রাখছি। তো এই কাজগুলো কিন্তু প্রত্যেক দিনই করতে হয়। আমরা যেমন নিয়ম করে তিন বেলা খাওয়া দাওয়া করি, তেমনি কিন্তু এই থালা বাসন মাজা, সেই সঙ্গে ঘর পরিষ্কার করা, এই সমস্ত কাজকর্ম কিন্তু করতেই হয়।
বাসন কোসনগুলো গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। এখন জায়গাটা একটু জলজল হয়ে গেছে, ওই জন্য মুছে পরিষ্কার করে রাখছি। মামাম আবার ঘুম থেকে ওঠার পরে এখানে আবার ব্রাশ করাতে নিয়ে আসতে হয়, ওই জন্য আবার জায়গাটা শুকনো না থাকলে কিন্তু ভালো লাগে না। তো এদিকে থালা বাসনগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, দেখো কত ভালো লাগছে। আর গোছানো পরিপাটি জিনিস কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। এই তিন চার দিন জানো তো কুলেখাড়া পাতার রসটা খাওয়া হচ্ছে না, আর শেষও হয়ে গেছে। বাবা আজকে ভাগ্যক্রমে বাজার থেকে এই যে নিয়ে এসেছে, আর পাওয়াও যায় না জানো তো, বাজারে যখন ওঠে নাকি একদম সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যায়। তো এদিকে রসটা করে নিলাম, এখন আমার শ্বশুরমশাইকে দিয়ে আসবো একটা কাপ, আর এই যে আমি এখন খেয়ে নেব। তো প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, কিন্তু এমনি জানো তো এর টেস্টটা মানে কেমন টাইপের বলতে পারবো না, কিন্তু গন্ধটা কিন্তু একটু বিদঘুটে। তো যাই হোক, আমি নাক বন্ধ করে এই যে খেয়ে নিলাম। আর খেলে কিন্তু প্রচণ্ড ভালো উপকার হয়। একদিন ভাবছি মামামের জন্য একটু তরকারি করে দেব এই শাক দিয়ে আর শিঙি মাছ দিয়ে, প্রচণ্ড ভালো উপকারী হয় এই শাক খেলে। তো এদিকে আমার জন্য ভাত রান্না করা হয়ে গেছে, আমি একটু সিদ্ধ ভাত করেছি। তো এদিকে কুলেখাড়া পাতার রসটাও খেয়ে নিলাম। আর এই রান্নাঘরে জানো তো একটা বোতল, এই বোতলটা রেখে দিই জল খাওয়ার জন্য, কেননা রান্না করতে করতে প্রচণ্ড পরিমাণে তেষ্টা পেয়ে যায়। আর এখন জানো তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, গরমের কথা আর কী বা বলবো, প্রচণ্ড ভয় লাগছে এই গরমে আবার শরীর খারাপ না হয়, বিশেষ করে বাচ্চাদেরই কিন্তু শরীর খারাপটা হয়ে থাকে। তো এদিকে রান্নাঘরটা এখন আমি ক্লিন করে নিচ্ছি। তো একবারে যখন রান্নাঘরে রয়েছি ভাবলাম কি ক্লিন করে চাটা বানিয়ে একবারে দোতলায় যাব। তো এই যে চা বানিয়ে চলে এসেছি দোতলায়, আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আমার রুমটা কিন্তু একটু একটু করে খুব সুন্দর হয়ে উঠছে, আর এই দরজার ওপরেই কিন্তু বসবে এসি। তো একটু একটু করে কিন্তু সমস্ত কাজই কমপ্লিট করব। আর মামামের জন্মদিনের আগেই কিন্তু মানে একদম পুরোপুরি কমপ্লিট করার ইচ্ছা আছে। আর টিভি ইউনিটটা এত সুন্দর হয়েছে, প্রচণ্ডই সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে স্লিংটা তো আমরা পছন্দ করেই দিয়েছি। তো যাই হোক, অনেক ইচ্ছা মনে যে তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে এই ঘরে এসে ব্লগগুলো শেয়ার করব, খুবই ইচ্ছা মনে মনে। আর মামামের রুমটাও কিন্তু খুব সুন্দর করে সাজাবো। এদিকে ব্যালকনিতে এসেছি, এখন একটু বাইরের দিকে দেখছি, এত ভালো লাগে জানো তো এই ব্যালকনিতে আসলে বাইরের পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে। আর পাশের বাড়ির কাকিমাদের এই যে চালে দেখো কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো বলতে এটা চাল কুমড়ো গাছ, খুব সুন্দর হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। খুব ভালো লাগে জানো তো এই সমস্ত জিনিসগুলো দেখতে, আর প্রকৃতির জিনিস দেখতে কিন্তু এমনিতেই মনটা টানে। তো যাই হোক, এখন আমি নিচে যাব। এই যে দেখো নিচে চলে এসেছি, এসেই দেখি আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো যাই হোক, এখন মামামকে এই যে ব্রাশ করাতে নিয়ে আসলাম। তো মামাম কিন্তু ফোলা ফোলা চোখ নিয়ে এই যে বসে রয়েছে।
মাম্মামকে প্রত্যেক দিন সকালবেলা ব্রাশ করানোর ফলে এখন কিন্তু একটা ভালো অভ্যাস হয়েছে, এখন কিন্তু চুপচাপ করে ব্রাশ করে নেয়। তো এই যে দেখো ব্রাশ করছে, কিন্তু এখনও কিন্তু কুলুকুচুটা করতে পারে না, মুখের জলটা ফেলতে পারে না। তো এখন কিন্তু ওকে সেটাও শেখাচ্ছি, আস্তে আস্তে কিন্তু শিখে যাবে। বাচ্চারা কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওরাও কিন্তু সব জিনিস শিখেই যায়। তো ছোট্টবেলা থেকেই যদি ওদের একটু একটু অভ্যাস করানো হয় তাহলে কিন্তু শিখে যায়। তো এদিকে দেখো আমি কিন্তু প্রত্যেক দিনই ওকে শেখাই যে মুখের জলটা বের করে ফেলতে হয়, কিন্তু মামাম এখনও সেইভাবে পারে না। তো এদিকে এখন চোখ মুখটা ধুয়ে দিচ্ছি, তারপর কিন্তু ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে গিয়ে ওকে আবার জল দেবো খেতে, জল খাবে। জানো তো মামামের বয়স যখন ছ মাস ছিল তারপর থেকে মামামকে দুই তিন চামচ করে জল খাওয়াতাম সারাদিনে। তো মামামকে কিন্তু আমরা বিসলেরি জলটা খাওয়াতাম, তোমাদের দাদাভাই পাঁচ লিটারের ড্রাম কিনে নিয়ে আসতো, সেই জল খাওয়াতাম এক মাস ধরে, এক মাসের বেশিও চলে যেত। তো যাই হোক মামামের খাবারটাও কিন্তু ওই জল দিয়েই করতাম। আর এখন আমার মেয়েকে আমরা যে জল খাই সেই জলই কিন্তু খাওয়াই, কোনো দিন কিন্তু জল ফুটিয়ে খাওয়াইনি, আর ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু খাওয়াতাম। তো যাই হোক এইদিকে মামামকে কিন্তু সকালের খাবারটা খাইয়ে দিচ্ছি। তো সকালে খেলো আজকে রুটি, সেই সঙ্গে পাঁচমিশালি সবজি দিয়ে আর ডাল দিয়ে যে নিরামিষটা করেছিলাম সেটা। তো মামামকে খাওয়ানো হয়ে গেছে, এখন কিন্তু অনেক পরিমাণে খেলাধুলো করবে। তো এই খাওয়ার পরে ও চায় একটু বাইরে যেতে, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে গরম জানো তো, এই বাইরে যদি বাচ্চাকে পাঠাই তাহলে কিন্তু আবার ঠান্ডা গরম লেগে যাবে, প্রচণ্ড পরিমাণে ঘামছি, আর বাচ্চাদের কি অবস্থা বলো তো। তো এদিকে মামামকে খাওয়ানো হয়ে গেছে, যে বাসন কোসনগুলো হয়েছিল সেইগুলো এখন এই যে ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো এদিকে মেয়ের যত্ন তো করতেই হবে, সেই সঙ্গে তো সংসারে কাজকর্ম তো আছেই। মাঝে মধ্যে কি মনে হয় জানো তো, একটু যদি মন খুলে ঘুমোতে পারতাম তাহলে হয়তো শরীরটা অনেকটা পরিমাণে ফুরফুরে লাগতো, কিন্তু ঘুমের খুব অভাব শরীরে জানো তো, সারাটা দিন তো ঘুমোতে পারিই না, রাতে যেটুকু ঘুমোই সেটুকুই। আবার মামাম তো কত রাত অবধি জেগে থাকে। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মামাম কত রাত্রে ঘুমোয়। তো দেখো মামামের কিন্তু রাতের ঘুমের ঠিক নেই, কোনো দিন সাড়ে এগারোটায় ঘুমোয়, কোনো দিন বারোটায়, আবার কোনো দিন সাড়ে বারোটায়, কোনো দিন একটায়, এইভাবে কিন্তু ঘুমিয়ে থাকে। ওর ঘুমের কোনো ঠিক ঠিকানা নেই। এই তো গতকাল রাত্রে তোমাদের দাদাভাই জেগেছিল, আমি ঘুমিয়ে গেছিলাম, মামাম নাকি ঘুমিয়েছিল প্রায় একটার দিকে। তো আমি যদি অত রাত অবধি জেগে থাকি, আবার সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, আবার সংসারে কাজকর্ম আছে, তাহলে কি করে কি হয় বলো তো, শরীরটা কীভাবেই বা চলবে। আর শরীরে যদি ঘুমের অভাব থাকে তাহলে কিন্তু কোনো কাজ করেই শান্তি পাই না, সারাটা দিন কিন্তু একদম ঝিমঝিম লাগে শরীরটা। তো এদিকে ঘরটা আমি গুছিয়ে নিলাম, রান্নাবান্নার সব কাজবাজ তো হয়ে গেছে।
ঘরটা এখন গুছিয়ে পরিপাটি করে নিলাম। জানো তো, দরজা দিয়ে যখন ঘরের মধ্যে ঢুকি আর যদি দেখি ঘরটা এলোমেলো আর বিছানাটা একদম এলোমেলো রয়েছে, সত্যি কথা বলতে শরীরের মধ্যে একটু অস্বস্তি হয়। তো এদিকে যত কষ্টই হোক না কেন ঘরটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু গুছিয়ে রাখা একটু কষ্টকর, তবুও আমি চেষ্টা করি। বিছানার চাদরটা এইভাবে আমি সাইড দিয়ে গুজে দিলাম, আর এইভাবে গুজে দিলে কিন্তু বিছানার চাদরটা একদমই টান টান থাকে। আর বাচ্চা কাচ্চা কিন্তু খাটের পর উঠলে একটু দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করেই, তো এইভাবে গুজে দিলে কিন্তু বিছানার চাদরটা একদমই টান টান থাকে। তো এখন খাটটাও একটু পরিষ্কার করে নিলাম। আর এই কাঠের জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে প্রচণ্ডই বাজে লাগে দেখতে। আর যে কোনো জিনিসই কিন্তু যত্নের ওপর কিন্তু নির্ভর করে তার মানে ভালো থাকা, সেটা মানুষ হোক আর যন্ত্রপাতি বা আসবাবপত্র যাই হোক না কেন। তোমাদের দাদা ভাই বাজার থেকে মোসম্বি লেবু আর আপেল নিয়ে এসেছে। মোসম্বি লেবুগুলো এই ঝুড়িতে রেখে দিলাম। আমি সবসময় চেষ্টা করি মামামের চোখের সামনেই কিন্তু ফলগুলো রাখার, যাতে ও শিখতে পারে যে এটা ফল, এটা খেতে হয়। আপেলগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে এসেছি, কেননা এখন প্রচণ্ডই গরম, আপেলগুলো বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমি এখান থেকে তিনটে মোসম্বি নিয়ে এসেছি আর দুটো রস করব। তো রস করতে এসে দেখি মোসম্বি লেবুর একটুও রস নেই, কেমন একটু শক্ত শক্ত টাইপের ভেতরে। তো এইটুকু মানে দুটো মোসম্বি লেবুর রস যেটুকু হয়েছে আমার মামামের হবে না, ওই জন্য আমি আর একটাই যে কেটে নিলাম। তো মোসম্বি লেবুর রসটা কিন্তু চেষ্টা করি মামামকে প্রত্যেক দিন খাওয়ানোর, অনেক সময় কিন্তু না খাইয়েও থাকি। এখন আবার লিচু উঠেছে, লিচুও কিন্তু খাওয়াই। তো এখন এই যে আমার মামামকে মৌসুমি লেবুর রসটা খাইয়ে দিচ্ছি। আমার একটা জিনিস ভেবে খুব আফসোস হয় জানো তো বন্ধুরা, আমি ভাবি আমার মামাম যখন ছোট ছিল তখন থেকেই যদি আমি ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে কিন্তু ভালো হতো। তো যাই হোক, সেটা তো আর সম্ভব নয়। এখন থেকেই কিন্তু তোমাদের সঙ্গে আমার মামামের ডেলি রুটিন বা মামামের সঙ্গে কি করি কি না করি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখন ঘড়িতে সময় দশটা চল্লিশ। মামামকে আমি কিন্তু মৌসুমি লেবুর রসটা এখন খাইয়ে দিলাম, আর সাড়ে এগারোটার পরে মামামকে তেল মালিশ করাবো। তো আমি কিন্তু আমার মেয়েকে শীত বর্ষা গরম যে সময় হোক না কেন সব সময় কিন্তু আমি সর্ষের তেল দিয়ে ওর সারা গায়ে মালিশ করিয়ে দিই। তো একদম ছোট্টবেলা থেকেই তো ওকে কিন্তু আমি সর্ষের তেল দিয়েই কিন্তু মালিশ করি, ওর কিন্তু কোনো সমস্যা নেই, আর কোনো সমস্যা কিন্তু হয় না। তো যাই হোক, আমি কিন্তু এই যে মামামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি, বারোটা কিন্তু বেজে গেছে। তো এখন এই যে মামামকে স্নান করতে দিলাম, আমি কিন্তু ওকে স্নান করিয়ে দেবো, মামাম কিন্তু একা একা স্নান করতে পারে না। তো ও যদি একা একা স্নান করতে যায় তাহলে কিন্তু ওর ঠান্ডা সর্দি লেগে যাবে।
আজকে মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে ঠাকুর পুজোটা করতে আসলাম। তো মামামের আজকে প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছিলো। তো মামামের কিন্তু এই রুটিনটা একদম ঠিকঠাক আছে, ও দুপুরবেলায় একদম ঠিক টাইমেই ঘুমিয়ে যায়, কিন্তু রাতের বেলায় ও ঘুমোতেই চায় না। তো রাতের বেলা প্রচণ্ড পরিমাণে কিন্তু দুষ্টুমি করে। তো এদিকে মামাম ঘুমিয়ে গেছে, আমি জলের বোতলগুলো ভর্তি করে নিলাম। প্রত্যেকটা বোতলই একদম খালি হয়ে গেছে, আর আমি ঘরে যে বোতলগুলো রাখবো সেগুলো কিন্তু ভর্তি করে নিলাম। একজন দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে মনাকে যে ভাতটা খাওয়াও সেটা কি আলাদা করে রান্না করে দাও? না গো, আমার মেয়েকে যে ভাতটা খাওয়াই সেটা কিন্তু আমরা যে ভাত খাই সেই ভাতই খাওয়াই। হাঁড়ির নিচের থেকে ভাতটা নিই, তাতে কি হয়, হাঁড়ির নিচের থেকে ভাতটা নিলে অনেকটা নরম হয়, সেই ভাতটা আমি মাম্মামকে দিই। তো এদিকে দেখো আজকে আমার মামামের জন্য রান্না হয়েছে আলু দিয়ে শিঙি মাছ দিয়ে তরকারি, আর এদিকে এক পিস আমি লেবু নিয়ে নিলাম। শিঙি মাছ খাওয়ানোর কিন্তু একটা উপকারিতা আছে, এই মাছে কিন্তু কাঁটা নেই, দেখো একটাই কাঁটা, ওই জন্যই কিন্তু খাওয়াই। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। টাটা বন্ধুরা।